আঠারো বছরের উপেক্ষা ভাঙল স্বেচ্ছাশ্রমে। মঠবাড়িয়ায় একশো চোদ্দ ফুট দীর্ঘ সেতু নির্মাণ করলেন এ আর মামুন খান। ঘূর্ণিঝড় সিডরের আঘাতে ক্ষতিগ্রস্ত হওয়ার পর দীর্ঘ আঠারো বছরেও কোনো জনপ্রতিনিধির নজরে পড়েনি পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার গোলবুনিয়া ও জানখালী গ্রামের সংযোগ সেতুর দিকে। অবশেষে স্থানীয় হাজার হাজার মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ লাঘবে ব্যক্তিগত অর্থায়নে ও যুবদল কমিটির স্বেচ্ছাশ্রমে একশো চোদ্দ ফুট দীর্ঘ একটি সেতু নির্মাণ করে দৃষ্টান্ত স্থাপন করলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এ আর মামুন খান। এই সেতুটি নির্মাণের ফলে ছয়টি গ্রামের প্রায় আট থেকে দশ হাজার মানুষের যাতায়াত নিরাপদ ও সহজ হয়েছে। দু হাজার সাত সালের পনেরোই নভেম্বরের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডরের সময় গাছ পড়ে সাংরাইল খালের ওপরের পুরনো সেতুটির পাটাতন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সিডরের পরে আঠারো বছর পার হয়ে গেলেও কোনো জনপ্রতিনিধি বা সরকারি সংস্থা এর উন্নয়নে কাজে করেনি। সময় যত গড়িয়েছে সিমেন্টের স্ল্যাব ও রডগুলো ভেঙে গিয়েছে। চোদ্দ বছর আগেই সব স্ল্যাব ভেঙে গেলে স্থানীয়রা সুপারি গাছের ভিম দিয়ে কোনো মতে ঝুঁকি নিয়ে চলাচল করে আসছিলেন। সম্প্রতি বেহাল দশার এই চিত্র নজরে আসে এ আর মামুন খানের। বিষয়টি নজরে আসার পরপরই আমরাগাছিয়া ইউনিয়নের যুবদল কর্মীদের নিয়ে তিনি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ শুরু করেন। সেতুটি নির্মাণের প্রয়োজনীয় উপকরণ তিনি নিজ অর্থায়নে সরবরাহ করেন। সেতুটি উদ্বোধনের সময় কেন্দ্রীয় যুবদলের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক এ আর মামুন খান বলেন, যুবদল সবসময় জনগণের পাশে থাকে। উন্নয়ন মানে শুধু সরকারের কাজ নয়, মানুষের সেবায় এগিয়ে আসাও দেশপ্রেমের অংশ। আমাদের নেতাকর্মীরাই চার থেকে পাঁচ দিন ধরে স্বেচ্ছাশ্রম কাজ করে যাচ্ছেন। আমরা মানুষের কল্যাণে রাজনীতি করি। এ উদ্যোগকে স্বাগত জানিয়ে স্বস্তি প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। তারা বলেন, সেতু না থাকায় তাদের চরম কষ্ট পোহাতে হতো।
আসলে বিগত পনেরো বিশ বছর ধরে এই ব্রিজটা এরকমই ভাঙ্গা অবস্থায় ছিল। সিডরের পরে আর কেউ এখানে উদ্যোগ নেয় না। এই ইউনিয়নের মানুষ আর ওই ইউনিয়নের মানুষ যোগাযোগ বা মালামাল পারাপার করতে অনেক সমস্যা হইতো। এগুলো অনেকে দেখছে, অনেক প্রতিনিধিরা দেখছে, কিন্তু কেউ উদ্যোগ নেয় না। তারপর পাশেই একটা প্রাইমারি স্কুল আছে, ছাত্রছাত্রী ওই পার থেকে অনেক ছাত্রছাত্রী আসে।
কিন্তু এখন এই যুবদলের উদ্যোগে এ আর মামুন খান, ঠিক আছে, এই ব্রিজ তার কাছে এই বলা হওয়ার পরে হে আসে, আসিয়া মানে হে দেখা এই ব্রিজটা করিয়া দেওয়ার জন্য তার অনুরোধ করছি, পর সে করে দিতেছে তার ইচ্ছুক তার নিজ খরচে।
এই ব্রিজটা হওয়ার কারণে এখন বাচ্চারা স্কুলে যাইতে পারবে, মাদ্রাসায় যেতে পারবে এবং মালামাল পার করতে সুবিধা হবে।
বিভিন্ন নেতা আসছে এসেছে, কিন্তু অদ্যবধি তারিখ পর্যন্ত কখনই বৃষ্টি সারা হয় না এবং কেউ সারতেও পারে নাই। বিভিন্নভাবে আমরা আমরা দরখাস্ত করেছি, বিভিন্ন নেতার কাছে আমরা যেয়েছি এবং আমার জনগণ নিয়েও আমি অনেকবার, আমি নিজেও, আমি মেম্বার হিসেবে আমি নিজেও কয়েকবার গেছি, আসলে কোনো ফলপ্রসূ আমি পাইনি।
আগে গ্রামবাসীরা নিজেরা চাঁদা তুলে অস্থায়ী সাঁকো বানালেও তা ছিল অত্যন্ত নড়বড়ে। স্থানীয়দের বক্তব্য, দীর্ঘদিন ধরে স্থায়ী সেতুর দাবি জানিয়েও কোনো সাড়া পায়নি। এখন যুবদলের উদ্যোগে মজবুত সেতুটি নির্মাণ হওয়ার মানুষ নিরাপদে চলাফেরা করতে পারে। এটি এতই মজবুত হয়েছে যে এখন রিকশা, সাইকেলও চলাচল করতে পারবে। গ্রামবাসী এই উদ্যোগকে রাজনৈতিক কর্মী হিসেবে জনকল্যাণমূলক কাজের এক প্রশংসনীয় দৃষ্টান্ত হিসেবে দেখেছেন।
আমরা যুবদল, আমরা মানবিক কাজে বিশ্বাসী, আমরা সবসময় মানবিক কাজ করি। তো এই যে সিডর হয়েছে মানে সতেরো বছর হয়ে গেল, তো সতেরো বছর পর্যন্ত একটা ব্রিজ নাই, এই আসলে একটা দুঃখজনক বিষয়। আমাদের এই জায়গায় অনেক জনপ্রতিনিধি আছে, অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন, সরকারি অনেক বিভিন্ন পর্যায়ের লোকজন আছেন, এমপি আছেন, উপজেলা চেয়ারম্যান আছেন। তো এই যে একটা ব্রিজের কারণে প্রায় দশ হাজার লোকের একটা চলাচলের ব্রিজ বন্ধ, এটা দেখার কেউ ছিল না, আসলে দুঃখজনক বিষয়। তো আমি যখন জানতে পারলাম যে একটা ব্রিজ, একটা ব্রিজের কারণে এই জায়গার দুই দুই সাইডের দশ হাজার লোক এরা চলাচল করতে পারতেছে না, তো সেই জন্য আমি উদ্যোগ নেওয়া, আমাদের যে যুবদলের সাবেক সদস্য সচিব তাহসিন জামাল রুমেল, আসলে উনি আমাকে বলছিল যে ভাই আমাদের এলাকায় একটা ব্রিজ আছে, তো এই ব্রিজটায় দুই সাইডের লোকজন চলাচল করতে পারতেছে না, মানবিক কাজ করি, মানুষের পাশে দাঁড়াই। তো সেই আসলে সেই থেকেই আমার এই মানব, যে মানুষের জন্য কাজ করি, যে মানুষের জন্য কিছু করি, এই মানুষের জন্য করা থেকে ব্রিজটা আর কি আমার করা। স্থানীয় যুবদল ছিল, স্থানীয় মেম্বার ছিল, আমাদের স্থানীয় বা মঞ্জু আছেন, আরও অনেক লোকজন আছেন, মনির আছেন, সাধারণ জনগণ আছেন, তো সবাই আসলে উদ্যোগেই আমার করা। আর আমি যতদিন বেঁচে আছি দুনিয়ায় আমার এই সামাজিক কর্মকাণ্ড চলবে। সমাজে একটা মেসেজ দিতে চাই যে আসুন আমরা সবাই মানবিক মত গড়ে তুলি। মানবিক মত খুব একটা প্রয়োজন আমাদের সমাজে। একেবারে এত হানাহানি, মারামারি, কাটাকাটি, একে অপরের বিরুদ্ধে সবাই সবাই থাকে। তো এই সমস্ত কাজের মধ্যে দিয়ে আমি একটাই মেসেজ দিব যে আমরা আসুন মিলেমিশে সবাই মানবিক মত গড়ে তুলি। ভালো থাকবেন।